হেই, welcome করছি TanZid's GK থেকে বাংলা দ্বিতীয় পত্রের নতুন একটা ভিডিওতে। সেই ভিডিওতে বা এই ক্লাসে আমরা রচনার 100% কমন পড়বে এরকম সাজেশন দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো ক্লাস ভিডিওটা শুরু করা যাক। তো তোমাদের হচ্ছে পাঁচটা বিভাগ থেকে পাঁচটা রচনা থাকবে। নৈতিকতা ও মূল্যবোধ থেকে একটা রচনা থাকবে, বিজ্ঞান ও প্রযুক্তি থেকে একটা থাকবে, জাতীয় চেতনা থেকে একটা থাকবে, শিল্প ও অর্থনীতি থেকে থাকবে এবং সাম্প্রতিক বিষয়াবলী থেকে রচনা থাকবে। এই পাঁচটা বিভাগ থেকে পাঁচটা রচনা থাকবে, তোমাদের দিতে হবে যে কোনো একটা। তো তোমাদের হচ্ছে পরীক্ষার জন্য পাঁচটা বিভাগ থেকেই পড়ার দরকার নাই, যে কোনো দুইটা অথবা তিনটা বিভাগ থেকে রচনা পড়লেই তুমি 100% শিওর দুইটা অথবা তিনটা কমন পাবাই। সো তোমাদের হচ্ছে শিল্প ও অর্থনীতি থেকে দুইটা রচনা পড়তে হবে, বাংলাদেশের পোশাক শিল্প এবং পর্যটন শিল্প, এখান থেকে দুইটাও পড়তে হবে না, এখান থেকে তোমাকে রচনা পড়তে হবে মাত্র একটা। কিভাবে? তুমি 2025 সালে যে বোর্ডের আন্ডারে পরীক্ষা দিচ্ছ ওই বোর্ডের 24 সালে যে রচনাটা আসছিল, মানে হচ্ছে যদি পোশাক শিল্প এসে থাকে তাহলে পর্যটন শিল্প পড়বা, আর যদি পর্যটন শিল্প এসে থাকে তাহলে পোশাক শিল্প পড়বা। তাহলে এখান থেকে যে কোনো একটা রচনা পড়লেই তুমি 100% শিওর একটা কমন পাবাই, এটা একদম লিখিত, ঠিক আছে? তুমি বিগত বোর্ড প্রশ্ন লক্ষ্য করলে দেখতে পারবা 2023-এ এবং 24-এ এই দুইটা রচনা থেকে একটা রচনা সব বোর্ডেই আসছে। সো 25-এও এরকম প্রশ্ন হবে, সো 25-এও তুমি কমন পাবা। সো শিল্প অর্থনীতি থেকে এখান থেকে যে কোনো একটা রচনা পড়লেই তুমি 100% শিওর কমন পেয়ে যাবা। বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ স্পেশাল সাজেশন, এই সাজেশনে 1 থেকে 7 পর্যন্ত উত্তর সহ থাকবে, লিখিত অংশের সাজেশন থাকবে, লিখিত অংশ লেখার নিয়ম থাকবে। ব্যাকরণ অংশে এই সাজেশনে কমন সম্ভাবনা 95% প্লাস, ডিসক্রিপশনে সাজেশন ডেমো এবং Public Review দেওয়া হলো। আর এই সাজেশনটা Whats'App PDF আকারেই দেওয়া হবে, যারা নিতে চাও বিকাশ বা নগদে 99 টাকা সেন্ড মানি দিলে আমি তোমাদেরকে সাজেশন পিডিএফটা দিয়ে দিব। তারপরে আসে হচ্ছে নৈতিকতা ও মূল্যবোধ, এখান থেকে তোমার দেওয়া হয়েছে তিনটা রচনা, একটা হচ্ছে স্বদেশ প্রেম, শ্রমের মর্যাদা আর অধ্যবসায়। সো এখান থেকে যাদের বোর্ডে 24-এ স্বদেশ প্রেম আসছিল ওরা বাদ দিয়ে নিচে দুইটা রচনা দেখতে পারো, আর যাদের স্বদেশ প্রেম আসে নাই তারা শুধু স্বদেশ প্রেমই পড়বা, ঠিক আছে? সো এখান থেকে এভাবে পড়লেই হয়ে যাবে। ওকে, সো এরপরে আসে হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি, এখান থেকে রচনা দেওয়ার তোমরা চেষ্টা করবা, অর্থাৎ পরীক্ষায় আনসার করার চেষ্টা করবা। কেন বিজ্ঞান ও প্রযুক্তি আনসার করবা? কারণ এই রচনাগুলো অনেক বড় করে লেখা যায়, তুমি বানায় বানায় অনেক বড় লিখতে পারবা, ঠিক আছে? একবার যদি রিডিং পড়ো তুমি দেখবা যে অনেকগুলা পয়েন্ট তোমার আসতেছে, অনেক কিছু লিখতে পারতেছো। যেহেতু হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি নিয়ে এই বিষয়গুলো আমরা সচরাচর এমনিই জানি বা এমনি আমাদের হচ্ছে হয়ে যায় লিখতে লিখতে। ওকে, সো এই জন্য বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রচনা তো আসবে 100% শিওর, আর এর মধ্যে থেকে কমন পাবা, চারটা দেওয়া হয়েছে, চারটার মধ্যে থেকে 100% শিওর একটা কমন পাবাই। সো এখান থেকেই তোমরা রচনাগুলো মূলত দেওয়ার চেষ্টা করবা, সহজ হবে আর কি।
সেখানে দেওয়া হয়েছে দৈনন্দিন জীবনে বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ অথবা বিজ্ঞানের অগ্রগতি ও বাংলাদেশ, একই রচনা দুইভাবে আসে। কৃষিকাজে বিজ্ঞান, এর মধ্যে থেকেও একটা বাদ দেওয়া যাবে। তোমাদের বোর্ডে যেটা আসছিল ওটা বাদ দিয়ে বাকি তিনটা পড়লে ইনশাল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রচনা কমন পাওয়া যাবে। আর একটা রচনাকে একটু স্ট্যান্ডার্ড লেভেল করতে গেলে তোমাকে অবশ্যই 14 থেকে 18 পৃষ্ঠা, মানে এই দিক ওই দিক দিয়ে অবশ্যই লিখতে হবে কিন্তু, ঠিক আছে? তাহলে একটা ভালো মার্ক ক্যারি করা যাবে। সো তোমরা হচ্ছে চেষ্টা করবা বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রচনাগুলো দেওয়ার জন্য। তারপরেও কারো পছন্দের লিস্ট থাকতে পারে, এখান থেকে না দিয়ে অন্য কিছু দিতে পারে। ওকে, সেবার আসে হচ্ছে জাতীয় চেতনা। এখান থেকে রচনাগুলো সহজ, কিন্তু মানে কাহিনী অত বড় না, অত বড় করে লেখা যায় না। যেমন একুশের চেতনা, এটা আর কত বড় কাহিনী হবে, 1948 থেকে শুরু করে বড় জোর 1956 পর্যন্ত লেখা যেতে পারে। মানে পাকিস্তান যখন 1956 সালে তোমার হচ্ছে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিল, এবং আরও কিছু লেখা যেতে পারে। ইউনেস্কো 1999 সালে তোমার হচ্ছে ঘোষণা দিয়েছিল আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে মেবি। সো এতটুকু পর্যন্তই লেখা যাবে, মানে খুব একটা বড় কিন্তু করা যাচ্ছে না। আবার জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা, এটা কি হতে পারে? ওই ব্রিটিশ থেকে শুরু করে মানে অত দূর যাওয়াই লাগবে না, লাইক হচ্ছে 47-এর দেশভাগের পর থেকে 71 পর্যন্ত, এই এতটুকুই তো লেখা যাবে, খুব একটা বড় করে কিন্তু লেখা যাবে না। দেখবা যে 5, 6 বা সর্বোচ্চ 10 পৃষ্ঠা লিখলেই কিন্তু শেষ হয়ে যাচ্ছে। কিন্তু তুমি যদি বিজ্ঞান ও প্রযুক্তি থেকে রচনাগুলো দেওয়ার চেষ্টা করো, তুমি এমনিতেই লেখা শুরু করলে দেখবা 20 পৃষ্ঠা হয়ে গেছে। মানে যেহেতু 20 মার্কের একটা ব্যাপার স্যাপার আছে, অবশ্যই বড় করে লিখতে হবে আর ভেবে চিনতে একটু লিখতে হবে। সো জাতীয় চেতনা থেকে তারপরেও যদি কেউ রচনা দাও তাহলে এই রচনাগুলো পড়লেই হয়ে যাবে। সো এবার হচ্ছে সাম্প্রতিক বিষয় বলি, এখান থেকেও একটা রচনা তুমি কমন পাবা। দেওয়া হয়েছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, মাদকাসক্তি ও যুব সমাজ, এআই হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য। দেন আরও একটা রচনা এখানে দেওয়া হয় নাই, দেন আরও একটা রচনা পড়া যেতে পারে, সেটা হচ্ছে তোমার মানে জুলাই বিপ্লব, এই রচনাটা পড়া যেতে পারে, তোমার আসতেও পারে নাও পারে। সাম্প্রদায়িক বিষয় বলি একটা রচনা তেমন ইফেক্ট পড়বে না, সো তোমরা হচ্ছে চাইলে পড়তে পারো ওই রচনাটা। সো এখন কথা হচ্ছে তোমরা 5টা বিভাগ থেকেই কিন্তু পড়ার দরকার নেই তোমাদের, অর্থাৎ তোমাদের যে দুইটা অথবা তিনটা বিভাগ ভালো লাগে, মানে দুইটা বিভাগ পড়লেই হবে। তোমরা চাইলে হচ্ছে এখান থেকে শিল্প অর্থনীতি পড়তে পারো আর বিজ্ঞান ও প্রযুক্তি পড়তে পারো, অথবা নৈতিকতা মূল্যবোধ পড়তে পারো, বিজ্ঞান ও প্রযুক্তি পড়তে পারো, অথবা বিজ্ঞান ও প্রযুক্তি পড়তে পারো, জাতীয় চেতনা পড়তে পারো এবং সাম্প্রদায়িক বিষয় বলতে পড়তে পারো। সো এইভাবে যে কোনো দুইটা অথবা তিনটা বিভাগ থেকে রচনা পড়লেই তুমি 100% শিওর থাকো যে কয়টা বিভাগ থেকে রচনা পড়বা ওই কয়েকটা বিভাগ থেকে রচনা তুমি কমন পাবা। এইগুলো একদম সকল বোর্ড প্রশ্ন অ্যানালাইসিস করেই বানানো হয়েছে। এই সাজেশনের বাইরে থেকে ইনশাল্লাহ একটা রচনাও আসবে না। 5টা রচনায় যতগুলো দেওয়া হয়েছে এর মধ্যে থেকেই তুমি পেয়ে যাবা। সো আমরা পরবর্তী ভিডিওতে কিভাবে রচনা লিখতে হয়, কত পৃষ্ঠা লিখতে হবে, কিভাবে লিখলে ভালো মার্ক পাওয়া যাবে, ভূমিকা কিভাবে লিখতে হবে, উপসংহার কিভাবে লিখতে হবে, এই বিষয়গুলো আমরা পরবর্তী ক্লাসে আলোচনা করার চেষ্টা করব। আর তোমরা হচ্ছে 100% শিওর থাকো, যেভাবে বলে দেওয়া হইল ওইভাবে পড়লে তুমি মানে 110% শিওর রচনা কমন পাবাই, ঠিক আছে? একটা দুইটা বিভাগ পড়লে ইনশাল্লাহ হয়ে যাবে। সো এই ছিল তোমাদের হচ্ছে আজকের সাজেশন ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা ঘন্টা বাটনটি অল করে দিবা। আর আমরা যে সাজেশনটা দিচ্ছি এটা হচ্ছে ব্যাকরণ স্পেশাল, 1 থেকে 7 পর্যন্ত উত্তর সহ থাকবে এবং ফার্স্ট পেপারের গদ্য পদ্য নাটক উপন্যাসের কখর সাজেশন উত্তর সহ থাকবে। তোমরা আমাদের এই সাজেশনগুলো যদি পড়ো তাহলে তোমার নতুন করে বই টই কোনো কিছুই পড়া লাগবে না। তুমি 1 থেকে 7 পর্যন্ত বাংলা সেকেন্ড পেপারে 100%ই কমন পাবা ইনশাল্লাহ। আর বাংলা প্রথমে ক খর জন্য কমন পাবা। সো তোমরা হচ্ছে যারা সাজেশনটা নিতে চাও এই নাম্বারে যোগাযোগ করতে পারো। সো আজকের মতো এই পর্যন্তই। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।